আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছে আমি Mobina Mim. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। দেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে বৈধ বলে মেনে নিয়েছে, কাজেই এ নিয়ে বিতর্ক থাকতে পারে না। এছাড়া আন্তর্জাতিক মহলও অন্তর্বর্তী সরকারকে মেনে নিয়েছে, সুতরাং এ নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই বলে পর্যবেক্ষণ দিয়েছেন হাইকোর্ট। সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়ে অন্তর্বর্তী সরকারের শপথ চ্যালেঞ্জ করা রিট খারিজ করেছেন হাইকোর্ট। সোমবার সকালে বিচারপতি ফাতেমা নজিবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এই রিট খারিজ করে দেন। সুপ্রিম কোর্টের আইনজীবী মহসিন রশিদ ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের শপথের বৈধতা নিয়ে হাইকোর্টের রিটটি দায়ের করেন। ক্ষমতার প্রভাব খাটিয়ে রাজউক থেকে dhaka পূর্বাচলে প্লট গ্রহণ অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা ও তার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি, টিউলিপ সিদ্দিক ও ছোট মেয়ে আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে আলাদা আলাদা ৩ মামলা করেছে দুদক। আর অবৈধ প্রভাব খাটানোর অভিযোগে শেখ হাসিনাকে মামলার আসামি করা হয়েছে। এসব মামলা অনৈতিক সুবিধা দেওয়ার ঘটনায় আসামি হয়েছে রাজউকের সংশ্লিষ্ট কর্মকর্তারা। এর আগে রোববার শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে অবৈধভাবে পূর্বাচলে ১০ কাঠা প্লট গ্রহণের অভিযোগে তাকে সহ ১৬ জনকে আসামি করে মামলা করে সংস্থাটি। গত ২৬ ডিসেম্বর পূর্বাচলে ১০ কাঠা করে শেখ পরিবারের ৬ জন ৬০ কাঠা প্লট গ্রহণের অভিযোগে অনুসন্ধানে নামে দুদক। যুক্তরাজ্যের লন্ডন হাসপাতালে ভর্তির পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের আশাব্যঞ্জক উন্নতি হয়েছে। চিকিৎসা শুরুর পর হালকা হাঁটাহাঁটিও করছেন সাবেক প্রধানমন্ত্রী। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid হোসেনের বরাত দিয়ে যুক্তরাজ্য বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক খসরুজ্জামান খসরু জানান, হাসপাতালে ভর্তির পর খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি হয়েছে। লন্ডন ক্লিনিকে আন্তর্জাতিক মান রক্ষা করে চিকিৎসা সেবা দিচ্ছেন। ছেলে, ছেলের বউ এবং নাতিদের সঙ্গে সময় কাটাচ্ছেন খালেদা জিয়া। প্রতিদিনই তারা হাসপাতালে আসছেন। মানসিকভাবে আগের চেয়ে অনেক সুস্থ আছেন বিএনপি চেয়ারপারসন। ৭২-এর সংবিধান বাতিল করার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা অ্যাসোসিয়েশনের ৩৬ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। সোমবার অ্যাসোসিয়েশনের বিবৃতিতে এই প্রতিবাদ জানায়। তারা বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে ৩০ লাখ শহীদের রক্তে লেখা ৭২-এর সংবিধান বাতিল করার হীন প্রচেষ্টাকে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা তীব্র নিন্দা ও প্রতিবাদ করছেন। মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত ৭২-এর সংবিধান বাতিল করার অর্থ মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করা এবং মুক্তিযুদ্ধের ৩০ লাখ শহীদের প্রতি বেইমানি করা। বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্ধশত বছরের অধিক সময়ের মধ্যে বিগত সরকারগুলো তাদের স্বার্থ হাসিল করার জন্য নিজেদের মতো করে ৭২-এর মূল সংবিধান বারবার কাটাছেঁড়া করে মুক্তিযুদ্ধের মূল চেতনার পরিপন্থী কাজ করেছে।
খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, সরকারের রাজস্ব প্রয়োজন, প্রচুর ভর্তুকিও লাগে। এই অর্থ কোথাও না কোথাও থেকে সংগ্রহ করতে হয়, তাই কিছু পণ্যে ভ্যাট বাড়ানো হয়েছে, এতে তেমন কোনো অসুবিধা হবে না। সোমবার সকালে মাদারীপুর সার্কিট হাউসে এক অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। উপদেষ্টা বলেন, এই বছরে অকাল বন্যায় আমন ফসলের ক্ষতি হয়েছে, এতে খাদ্য নিরাপত্তা ঝুঁকিতে ছিল। সেই ঘাটতি পূরণের জন্য বর্তমান সরকার চেষ্টা চালাচ্ছে। বিদেশ থেকে খাদ্য আমদানির ব্যবস্থা করা হয়েছে। আগামীতে ভালো ফসল হবে। ইরি ধানের বাম্পার ফলন হলে চাল বিদেশ থেকে আমদানি করতে হবে না। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিন আমিম। ভালো থাকুন, সুস্থ থাকুন।